হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor। আজকে দেখো কি নিয়েছি, দেখো চিংড়ি মাছ নিয়েছি 700-র মতো। চিংড়ি মাছটা আজকে হাফটা করব, কালকে জামাইরা আসবে, কালকে হাফটা করব, কেননা কালকে চিংড়ি মাছ পাওয়া যাবে না, এই জন্য। একটা রুই মাছ নিয়েছি দেখো 900-র মতো। এই 900-র মতো চিংড়ি মাছটা আজকে রান্না হবে। তোমাদের যে রান্না দেখাবো তোমাদেরকে সবটাই, তো তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
সবটা দেখাতো না, একটু। রসুন দিয়ে ইলিশ মাছ নেবে।
দেখো দিদি ভাইরা, মাছটা জ্যান্ত, কত রক্ত বেরোচ্ছে। দেখো দিদি ভাইরা, মাছটা আমার কাটা হয়ে গেছে। এবারে রান্না যখন হবে তোমাদেরকে দেখিয়ে দেবো কি রান্না হচ্ছে।